Hello Friend's, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel Angel Neha Lifestyle. তো এখন স্নান করে আমি দুপুরে লাঞ্চ করতে বসেছি। তো কিছুক্ষণ আগেই ডাক্তার দেখিয়ে আসলাম, তো স্নান করে ফ্রেশ হয়ে এখন লাঞ্চ করব। তো আজকে লাঞ্চে কি কি আছে তোমাদের শেয়ার করি তোমাদের সাথে।
তো এখানে পটল আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, আলু ভাজা, ডাল আর চিকেন, আর এদিকে স্যালাড আর পাঁপড় আছে। তো এদিকে রিউ বসে গেছে, সঙ্গে জামাইবাবু বসে গেছে খেতে, তাই তো, আর চাটনি আছে। তো চলো, খুব খিদে পেয়ে গেছে, খাওয়াটা শুরু করি।
তো এখানে বীভৎস ঝড় শুরু হয়েছে, হাওয়া দিচ্ছে কেমন, খুব হাওয়া আর খুব মেঘ করেছে। কেমন মেঘ করেছে ওই দিকটা।
ঝড়ের সময় এই পাতাটা উড়ে এসে আমাদের বাড়িতে পড়েছিল। আমার বোন এই পাতাটা আমার হাজব্যান্ডকে দিল, আমার হাজব্যান্ড আবার এই পাতাটা দিয়ে আমার ভিডিও করে দিল। ও নিজে থেকেই বললো যে তুমি একটু হাঁটাচলা করো, এটা একটা ভিডিও করে দিই আর ফটো তুলে দিই। তো কে চায় যে ভিডিও আর ফটো না তুলতে। তো সন্ধ্যাবেলা হয়ে গেছে, মা এখন আদা পেঁয়াজ লঙ্কা চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে দিয়েছে। আর আমার আদা দিয়ে মুড়ি মাখানোটা খুবই ভালো লাগে। তো সবাই মিলে এখানে চা মুড়ি খাচ্ছি আর বাইরে বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে।
তো সন্ধ্যাবেলায় চা মুড়ি খেলাম, কিন্তু আমার আজকে খুব খিদে পেয়েছে, জানি না কেন। এটা প্যাকেটটা ছিল পপকর্নের, এটা এখন বানাবো। তো গরম হয়ে গেছে প্রেশার কুকার। তো আমি সব দিয়ে দিয়েছি ওর মধ্যে, ওর মধ্যে তেল মশলা সবই দেওয়া থাকে, শুধু প্যাকেটটা খুলে দিয়ে দিয়েছি। আর এটা উল্টো করে দিলেও ভালো হয়, কিন্তু উল্টো করে সেট হচ্ছে না বলে আমি সোজা করে বসিয়ে দিয়েছি। টকবক টকবক করছে, সাউন্ড পাবে তোমরা। খুলো না। তো চলো পপকর্ন রেডি একদম, দেখি কেমন হয়েছে। এটা অবশ্য লাইফে ফার্স্ট টাইম নয়, আমরা প্রায় প্রায় খাই। আজকে যেহেতু করলাম তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা ফ্যামিলি প্যাক নাকি, এই কটাতে ফ্যামিলির হয়? এটাতে তো আমার একারই একারই লাগবে।
এখন ঢালবো, গরম আছে।
তো বিছানার উপর যেহেতু একটু খাওয়া দাওয়া হয়েছে, তো সেই কারণে বিছানাটা একটু নোংরা হয়ে গেছে। এবং তাছাড়াও আমি রাতে শোয়ার আগে সবসময় বিছানাটা ঝেড়েই তারপরেই শুই। আর আমার বিছানা সবসময় শোয়ার আগে একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে আর সাট সাট থাকবে, মানে এটাই আমি পছন্দ করি সবসময়। আর আমার একটু টিপটিপানি একটু বেশি, এটা আমার বলতে কোনো অসুবিধা নেই। তো এটা আমার মানে রোগের মতো একটা, মানে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার একটু পছন্দ হয় না। তো আমার হাজব্যান্ড এদিকে দেখো কি করছে ওর শালির সঙ্গে। তো বালিশগুলো আমি এখন রেখে দেবো, কারণ হাজব্যান্ড একটু শোবে, আর এরপরে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো বন্ধুরা এখন সকাল সাড়ে ছটার কাছাকাছি বাজে। তো হাজব্যান্ড বাড়ি চলে গেল, বাড়ি গিয়ে কাজে জয়েন করবে আবার। তো এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশও হয়ে নিয়েছি। তো এই যে বাসি সব বিছানাপত্র সব পড়ে আছে, এগুলো তুলবো এখন। তো চলে গেলে মনটা একটু খারাপ করে, তো সবাইকে তো সবার কাছে যেতেই হবে। আবার আসবে, কবে আসবে জানি না। চলো টুকটাক যে কাজগুলো আছে কমপ্লিট করে নিই। তো সকালে চা, রুটি, বিস্কুট, কত জিনিস দিয়ে খাবো আমরা। রুটিটা পছন্দ করি বলে রুটি আর বিস্কুটটাও ভালো লাগে। তো আগের দিনের ভিডিওতে তোমরা দেখলে যে আমি ডক্টরের কাছে গিয়েছিলাম। তো সেদিন আমার সেভেন মান্থ চেক আপ ছিল। তো ডক্টর আমাকে কি বললো সেইভাবে কিছুই বলেনি, শুধু আমার একটু যেহেতু যেহেতু থার্ড ট্রাইমেস্টার শুরু হয়ে গেছে আমার, তো কিছু কিছু প্রবলেম তো হবে, যেমন পিঠে ব্যথা আরও অনেক রকম প্রবলেম যেগুলো হয়, কারোর হয় কারোর হয় না, এক একজনের এক এক রকম সিমটম হয়। তো সেহেতু ডাক্তারকে সব কিছু বলেছি, ডক্টর আমার কথা শুনে শুনেছে এবং আমার একটু বুকের একটু প্রবলেম হয়, বুকে একটু ব্যথা হয়, সেটা কী কারণে হয় আমি জানি না, সেটা হয়তো অ্যাসিডিটি কারণে হয় বা অন্য কোনো কারণে, এটা আমি আগে মনে করতাম। তো অ্যাসিডিটি যে হতো সেটা আমার খুব একটা মনে হতো না। তো যেহেতু ডক্টর বললেন যে তোমার এটা অ্যাসিডি অ্যাসিডিটির থেকেই হয়, তো অ্যাসিডিটির কারণে যেহেতু হয় সেহেতু তিনি ওষুধ মেডিসিন আমাকে দিয়েছেন, তো এখন সেটাই খাবো। তো আমি এক সপ্তাহের ওষুধ নিয়ে এসেছি, গ্যাসের যে ওষুধটা দিয়েছে, তারপরে এক সপ্তাহ খেয়ে যদি কমে যায় তারপরে আর খাবো না, আর যদি না কমে তাহলে কন্টিনিউ করবো, কারণ গ্যাসের ওষুধটা খাওয়াটা খুব একটা ঠিক নয়।
আর ভগবান আশীর্বাদে লাস্টের দিকে খুব মানে কি প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টারে না ফার্স্ট ট্রাইমেস্টারে লাস্টের দিকে আমার খুব অ্যাসিডিটি প্রবলেম হতো, একদম প্রথম দিকেই হয়তো, কিন্তু এখন সেভাবে কিছু হয় না, না হওয়াই ভালো। একটু খেতে পারি অনেক কিছু, আর খাবার খেলেই আগে তো মানে জল খেলেও অ্যাসিডিটি হতো এরকম। তো যাই হোক, এটাই, আর কোনো সেরকম কিছু বলেননি ডাক্তার। আর যেটা সব সময় বলেন যে বাচ্চার মুভমেন্টটা খেয়াল করবে, আর খুবই প্রেশার দিয়ে বলে ভারী কাজগুলো করবে না, রেস্টে থাকবে একটু, মানে মানে রেস্টে কেন থাকতে আরও বলেছে। আমি প্রথম দিকে বাচ্চার মুভমেন্ট সেভাবে বুঝতে পারতাম না, হয়তো নড়তো, আমি সেটা বুঝতে পারতাম না যে ওটাই মুভমেন্ট। আর সবসময় শুয়ে, স্পেশালি কাত হয়ে বা সাইড হয়ে শুলে বাচ্চার মুভমেন্টটা খুবই ভালো বোঝা যায়। তো সেই জন্য আমার বাড়ি থেকেও আমার মা বলে যে একটু শুয়ে থাক, শুয়ে থাকলে সবসময় শুয়ে থাকা নয়, তার মধ্যে কুড়ি মিনিট হাঁটারও দরকার আছে। প্রেগনেন্সিতে কুড়ি মিনিট হাঁটাটা কিছুই নয়, একটু হাঁটাই যায়, না হাঁটার কিছু নেই। কিন্তু অনেকে আমাকে যে যদি ডাক্তারবাবু বলেন যে তুমি এটা করো, আমি করছি বলে যে আর একজনও সেটাই করবে সেটা কখনোই নয়। আর প্রেগনেন্সিতে অনেকেই অনেকেরই এই ধারণাটা আছে যার একটু আগেকার, যে একটু হাঁটাচলা করো তাহলে তোমার নর্মালে হবে, এ হবে সে হবে, সেরকম কোনো সায়েন্টিফিক ব্যাপার নেই, ঠিক আছে? কারণ আমার মা অনেকেই আছে, আমার বোনের বেলাতে তো আমার মা মানে খুবই কাজ করেছে, তাহলে আমার মায়ের কেন নর্মালে হয়নি, তাই না? ওইটা কোনো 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 কথা নেই ওরকম। আর যাদের প্রথম দিকে মিসক্যারেজ মিসক্যারেজের প্রবলেম আছে ছিল, বা তাদের আরও অনেকে অনেক রকম প্রবলেম থাকে, তো সেই সেই সব পেশেন্টদের ডক্টর সবসময় বেড রেস্টই দেন বেশি। কারণ কালকে যখন আমি চেক আপে গেছিলাম, অনেককেই ডাক্তার বলেছেন যে তোমরা কালকে সব বলছিলো, গল্প করছিলো, ওখানে শুনছিলাম যে রেস্টে থাকে। আমাকে সেইভাবে ডাক্তারবাবু কিন্তু বলেননি যে তুমি একেবারে বেড রেস্ট, বেড রেস্টের কথা আমাকে বলেননি, হয়তো সেরকম সিচুয়েশন আমার হয়নি, যেন নাই হয় আরও, এটাই চাই। তো ঠিক আছে, এটা মানে যে সবাইকেই যে বেড রেস্ট দেবে এটাও নয়, আবার সবাইকেই যে হেঁটে চলে বেড়াতে বলবে সেটাও নয়। আর যুগ অনেক পাল্টেছে, হেঁটে চলে বেড়ালেই তোমার সিজারে নর্মালে হবে সেটাও নয়, আবার দেখা যায় তুমি হেঁটে চলে না বেড়ালেও তোমার অনেকের নর্মালেও হতে পারে। তো আমারও ইচ্ছা আছে যে আমার একটু নর্মালেই হোক, কিন্তু জানি না কী হবে, ভয় লাগে কিছু কিছু ভিডিও যখন দেখি তখন সেগুলো একটু দেখলে একটু ভয় লাগে। কিন্তু আমি চাই নিজেকে সুস্থ রাখার জন্য একটু নর্মালে হওয়ার জন্য, কারণ যতই হোক সিজার একটা আলাদাই জীবনের একটা এক্সপিরিয়েন্স ওটা। তো দেখা যাক কি হয়। সেভেন মান্থ প্রায় এন্ডের মুহূর্তে, আর এইট মান্থ হয়ে বাংলা মাস হিসাবে আর কটা দিন পরেই এইট মান্থ স্টার্ট হয়ে যাবে আবার। তো দেখা যাক কি হয়।
তোমরা আশীর্বাদ করো যেন লাস্ট অবধি ভালোভাবে <clears throat> ডেলিভারিটা হতে পারে, আর যে আসছে আমাদের চুষোনা সেও যেন খুব খুব ভালোভাবে সুস্থভাবে আসতে পারে। আমার কথা শুনে আমার বোন হাসছে। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমিও চেষ্টা করবো যে আমি নিজে ভালো থাকার। সবাইকে টাটা, বাই বাই।